আরব দেশের মানুষ যে কত আলসা, এটাই আজকে আপনাদের সাথে ভিডিওতে দেখামো, আপনারা দেখতে থাকেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো এইখানে দেখতে পারতেছেন যে ডালের বড়া, সমোসা, সিঙ্গারা, এগুলো হচ্ছে আমার ম্যাডামের হাজব্যান্ড কিনা নিয়ে আসছে সেই মাসকাট থেকে। বরফ এখনও কিন্তু বরফ আছে, আপনারা দেখতেই পারতেছেন যে বরফ গায়ে গায়ে লাগা আছে, একটার সাথে আরেকটা জোড়া লাগা আছে। তো আমাকে দুপুরে খাওয়া দাওয়া করার পরে বলছিল যে আজকে বিকালে রান্না বান্না করতে হবে না, ওরা এমনি ওই যে জুবেন টুবেন চিজ আছে এগুলা দিয়ে স্যান্ডউইচ বানায় খাবে। তো আমি সেই পরিমাপে যেহেতু রান্না বান্না নাই, আমি একটু দেরি করে রান্নাঘরে আসছি। আসার পরে এখন আমার ম্যাডামের মেঝো মেয়ে আইসা বলতেছে যে এগুলা বাবাই কিনা নিয়ে আসছে, এগুলা ভাজতে। তখন আমি দেখি যে ওরা ডিপের ভিতরে রাইখা দিছে। তো আমি বলতাছি যে এগুলো একটু বাইরে রাখলে কি হইতো, আমি যেহেতু হচ্ছে ভাজবো তেলের মধ্যে, এই বরফওয়ালাটি যদি এখন ভাজি তাহলে তো তেল ছিটটা মিটটা যাব, কারণ সন্ধ্যা হয়ে গেছে প্রায়, এখন তো বিকালবেলা সময় থাকে না। আমি আবার রান্না বান্না নাই দেখে একটু লেট করে ঘুম থেকে উঠছি, রুম একটু দেরি করে আর কি আসছি। তো এসে দেখি এই অবস্থা, এগুলা ভাজতে বলতেছে। তখন তো আমার মেজাজ খারাপ হয়ে গেছে যে এইগুলা যে কয়েকটা মানে সমোসা এগুলা যে একটু বাহিরে রাখবো এরা, যে আমি উইঠা যাতে মানে বরফটা গলে যায়, আমি যে ভাজতে পারি সুন্দরভাবে, এই মানুষটাই এই বাসায় নাই। একটা মানুষও মনে করেন হাত দিয়ে একটা মানে কিচ্ছু হাত দিয়ে ধরবো না, বুঝছেন, একটা গ্লাস এইখান থেকে ওইখানে নিব না, এরকম একটা মানুষও এই বাসার ভিতরে নাই। পরে কি করব কিছু বলি নাই। তারপরে ফ্রিজ থেকে এগুলো ডিপে ছিল বের করে এই দেখেন আমি তেলের উপরে কিন্তু ঢাকনা দিয়ে আমি এগুলো আস্তে আস্তে দিচ্ছি, কারণ এই ঢাকনাটা সরাইলে আমি যখন এগুলো দিচ্ছিলাম তাহলে তেলগুলো ছিটটা আমার শরীরে আসবে, বরফ যেহেতু এগুলো এখনো বরফ বাঁধা। তো এই জন্য আমি তেলগুলা হচ্ছে ওইভাবেই তেলের উপরে ঢাকনা দিয়ে ঢাইকা ঢাইকা আমি ভাজতেছি, যাতে করে তেলটা আমার গায়ে না আসে, আমি জানি সেফটি থাকি। কারণ এর আগে তেল এরকমভাবে ভাজতে গিয়া তেল ছিটটা এসে আমার পুরা মুখ ঝলসা গেছিলো, আমার শরীর মুখ ঝলসা গেছিলো। যারা আমার পুরাতন ভিউয়ার্স আছেন তারা কিন্তু দেখছেন যে আমার ভিডিও আছে যে আমার মুখ পুরা ঠোসা পড়ে পড়ে মুখে ঝলসে গেছিলো, সেই দাগ আমার এখন পর্যন্ত আমার ডান পাশের গালে আছে। আমি সেগুলা হচ্ছে অনেক কিছু ব্যবহার করতেছি যাতে আমার দাগগুলা চলে যায়। তো এই মানুষজন এদের একটু জ্ঞান বুদ্ধি বলতে কিচ্ছু নাই জানেন। তো এই কয়েকটা জিনিস যে বের করে রাখবে, এই মানুষটাও এই বাসায় নাই। কতটা আরামে তারা এখানে মনে করেন বসবাস করতেছে। আচ্ছা, আপনারা যতই বাংলাদেশে যারা আছেন, যতই কাজের মানুষ থাকুক আপনাদের, আপনারা কি নিজের সংসারের কাজ নিজেরা কি করেন না?
বলেন, এটা বলেন করেন না। একটা কাজের মানুষ রাখলেই যে আপনি একটা কাজও করবেন না, একটা জিনিস হাত দিয়ে ধরবেন না, এটা কেমন কথা? আপনাদেরকে আল্লাহ হাত দেয় নাই সাথে? শুধু সব কিছু যে একজন মানুষের উপরেই করে রাখেন। তো আমার খুবই মেজাজ গরম হয়ে গেছিলো এগুলো ভাজতে গিয়া, এই জন্য আমি কথাগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। এখন অনেকে এসে বলবেন যে আপনাকে তোর কাজের জন্যই নিছে, এটা করছে ওইটা করছে, এই জন্যই না আমি কিছু বলি না এখন, কারণ আমাকে তো কাজের জন্য আনছে এটা আমি নিজেও জানি। তারপরও কিছু কিছু কাজ যেটা হচ্ছে কাজের মানুষদের উপরে ফালায় রাখতে হয় না, নিজেদের করতে হয়, কিন্তু তারা জীবনও করবে না। ড্রয়িং রুমে বসে থাকে, এখানে ময়লা ওইখানে ময়লা, হ্যাঁ জীবনেও মনে করেন ময়লার ঝুড়িতে ময়লাগুলো ই করে ফালাবে না, যেখানে বসবে ওইখানেই খাওয়া দাওয়া করবে, ওইখানেই ফালায় ছিটা রাখবে। উইঠা গিয়া যে ময়লার ঝুড়িতে রাখবে সেটা রাখবে না, কিংবা ময়লার ঝুড়িটা যে তাদের সামনে নিয়ে রাইখা ময়লাগুলো ফালাবে সেটাও রাখবে না। এরকম একটা অবস্থা। আমি কিন্তু আগের মতো আপনাদের সাথে সব কিছু শেয়ার করি না, কারণ শেয়ার করলে আপনারা অনেকে অনেক কথা বলেন, নইলে আমি শেয়ার করে করে দেখাইতাম যে আসলে ওরা কি করে। আগে তো শেয়ার করতাম, ওইখানে অনেকেই পজিটিভ কমেন্ট করতো, অনেকে নেগেটিভ কমেন্ট করতো, এই জন্য আমি শেয়ার করি না তেমন কাজকর্ম। আমি টুকটাক যা এটাই পারি রান্না বান্না এটাই করি। তো যাই হোক, আমার অবশেষে সবগুলো ভাজা হয়ে গেছে। দেখেন আমি ভাজতেছি। এরা হচ্ছে মানে তরকারিতে একটু একটু তেল বেশি হইলে মনে করেন যে 100 বার কইব, কিন্তু ভাজা পোড়া জিনিস সারাদিন খাইতেই আছে, এগুলার কোনো মনে করেন যে ডায়েট নাই। খালি তরকারিতে তেল একটু সামান্য একটু বেশি পড়লেই ওইটা নিয়ে can can করব সব সময়।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে চলে আসলাম রান্না বান্না থেকে। মশলা কষাইতেছি, মানে যে মুরগির মাংস দিয়া দিব, মাগলুবা রান্না করতেছি। আমার কফিলে গতকালকে রান্না বলছে মাগলুবা রান্না করতে, কিন্তু মাছ রান্না করছি গতকালকে, এই জন্য উনি মাছ দিয়ে মাগলুবা খাবে না। পরে বলে যে যেদিন মুরগি রান্না করবি ওই দিন রান্না করিস। তো ভাবলাম যে আজকে মুরগি রান্না করব, আজকে মাগলুবা রান্না করি। তো মুরগিটা কষাইতে দিলাম। আর এখানে আমি ভাতটা রান্না করে নিছি। এই যে ভাত, সালাদের জন্য এই যে শসা টমেটো বের করে নিছি। আর এই যে এখানে সবজি, আলু, বেগুন, গাজর কাইটা নিব এখন। ফয়সাল ঘুমাচ্ছে। আমি ফয়সালের সাথে বসেছিলাম, পরে দেখি ও ঘুমায় গেছে। পরে আমি বলতেছি থাক ও ঘুমাক, ওরা ডাকবো না। পরে আমি চলে আসছি রান্নাঘরে, রান্না করতেছি।
সবজিগুলো কাইটা নেই, এগুলো আবার তেলে ভাজতে হবে। আমি এর আগে একটা ভিডিও পোস্ট করছিলাম যে ম্যাডামের বাচ্চা পালার কারণ, মানে আমাকে যদি রাখতে বলে তাহলে আমি কত টাকা বেতন চাইছি, আমি এটা নিয়ে বেতন চাওয়া নিয়ে। পরে অনেকেও আমাকে অনেক কমেন্ট করছেন যে এই বাচ্চা রাখলে আপনার সমস্যা হবে। শুনেন, আমি একটা বাচ্চা পালা কিন্তু অনেক কষ্টের না, আমি নিজেও বাচ্চাটা রাখতে চাইছিলাম না, কিন্তু আপনারা একটা কথা বুঝেন, সকাল থেকে দুপুর পর্যন্ত আমার ম্যাডাম স্কুলে থাকে ডিউটিতে, তাহলে 5 ঘন্টা, এই 5 ঘন্টার জন্য বাচ্চা বাইরে রাখবো, নিম্নত ওইখানে 100 রিয়াল টাকা নিব, 80 থেকে 100 রিয়াল, এর কমে কিন্তু রাখবেই না। আর তারপরে 5 ঘন্টার জন্য ওইখানে 80 থেকে 100 রিয়াল টাকা দিতে হবে। আর বাকি অর্ধেক বেলা কিন্তু বাসায়। এই দেখেন সপ্তাহে 2 দিন, শুক্র শনি 2 দিন আমার ম্যাডাম বাসায় থাকবে। তারপরে এমনি ওদের আরবি মাসের অনেক ছুটি থাকে, সেই ছুটির মধ্যে বাসায় থাকবে। আবার এই যে সকাল থেকে দুপুর পর্যন্ত স্কুলে থাকবে, দুপুরের পর থেকে কিন্তু বিকাল পর্যন্ত আবার তারা বাসায় থাকবে। তাহলে বিকালে প্রত্যেক দিন আমার ম্যাডাম বাহিরে বের হয়, তার মেয়েদেরকে নিয়ে বিকালে বাইরে যায়, এখানে সেখানে তার দরকারে যায়। তখন সে যখন বাচ্চাটা হওয়ার পরে এখানে সেখানে যাবে, তাহলে এই বাচ্চাটা কিন্তু আমার কাছেই রেখে যাবে। তাহলে 5 ঘন্টার জন্য খালি বাহিরে বাচ্চা রেখা নাম করার লাভ কি? এর চেয়ে ভালো আমি রাখি, ওই টাকাটা আমাকেই দেখ, কিন্তু আমাকে তো আর এত টাকা বেশি দিবে না। আমাকে বলছে যে এখন আমার স্যালারি হচ্ছে 120 রিয়াল, তখন 20 রিয়াল বাড়াই দিবে। আমি তার থেকে আর 10 রিয়াল বেশি চাইছি, যেহেতু টোটাল আমাকে 140 রিয়াল কি দিবেন, আমাকে 150 রিয়াল টাকা সই করে দিয়েন, আমি বাচ্চা রাখবো, ঠিক আছে। এখন আমার ম্যাডামের হাজব্যান্ড গতকালকে আমাকে বলতেছে যে তুই বাচ্চা রাখবি, এত টাকা চাস লিগা? পরে আমি কই কি বাচ্চা পালা কি কম কষ্ট? তাহলে আপনি বাচ্চা পালেন গা, আপনি পালেন গা, আর কই রাখবেন রাখেন গা, আমার কোনো সমস্যা নাই। অর্ধেক বেলা তো বাচ্চা 5 ঘন্টা ওইখানে রাখবেন, বাকি অর্ধেক বেলা কে দেখবো? ম্যাডাম এখানে সেখানে যায়, বাচ্চাটা তো আমার কাছে রেখে যায়। তাহলে এখন বাচ্চা নাই, এখন হেরা বাহিরে গেলে আমি ওই আমার কাজগুলো আমি শেষ করে কাপড় চোপড় আয়রন করি, নাইলে অন্য অন্য কাজ করি। তাহলে যখন বাচ্চাটা আমার কাছে রেখে যাবে তখন কিন্তু আমি এই কাজগুলো করতে পারবো না।
পরে ওনাকে বলছি, বলে কি তুই কত টাকা চাস? আমি কই কি আমার 150 রিয়াল বেতন দিবি, 150 রিয়াল দিবি, আমি বাচ্চা রাখবো। কয় কি তুই এত বেশি চাস কে? আমার বোনের বাসায় দুইতলা বিল্ডিং, সেই বাসায় উপর নিচে কাজ করে, এক নিচতলা কাজ করে, দুইতলা কাজ করে, আবার আমার বোন একটা পঙ্গু, বিছানায় সব কিছু করে, হেগুলো সব পরিষ্কার করে, এর বেতন 90 রিয়াল। আমি কই কি তুই কি আমার বলদ পাইছস? হ্যাঁ বলদ পাইছস যে 90 রিয়াল টাকা দিয়া কোনো মানুষ কাজ করবো, এত কাজ করবো? তাও আবার ইন্ডিয়ার, বাংলাদেশে হইলে এক কথা ছিল, তাও আবার ইন্ডিয়ার মানুষ 90 রিয়ালে কাজ করবো? পরে শেষে কয় কি থাক সমস্যা নাই, তোর কাছে রাখবো না, বাইরে রাখবো। আমি কই রাখগা সমস্যা নাই, আমার কিছু না। পরে কয় কি আচ্ছা, পরে কয়ে গেছে গা, গিয়া আবারও ঘুরে আইছে। কারণ হ্যাঁ ভাইবা দেখছে যে বাচ্চাটা বাইরে রাখলে আরো বেশি টাকা বেতন ওইখানে দিতে হইব। তাহলে আর এখানে বাচ্চা একটা সদস্য বাড়া মানে কাজ বাড়া, কাপড় চোপড় ধোয়া, তারপরে যে ম্যাডাম এখানে সেখানে যাইবো তখন আমার কাছে রেখা যাবো, তাহলে এইগুলা কে করব? তখন তো আমারই করতে হইব। তাহলে বাচ্চা না রাখি বা না রাখি আমার স্যালারি এমনি বাড়াই দিতে হইব, নাহলে আমি থাকবো, নাহলে থাকবো না, কাজের অভাব নাই। পরে আবার ঘুরাইছে, আয়া কয় কি আচ্ছা তুই এই বিষয়ে এখন কোনো কথা কইস না, যখন বাচ্চা হইব ম্যাডামে তোর লগে কথা কইব তখন কইস। আমি কই তাহলে তুই এত বেশি বক বক করস কে লিগা? ম্যাডামে যেহেতু আমার লগে কথা কইব তো তুই এত বক বক করস কে? ম্যাডামে কইব, তুই কইরা আর কি কই না, আপনি কইরা কইছি, বুঝছেন? এই হইলো কাহিনী। কিপটা কিপটা এত টাকা এখানে সেখানে যায়, আর আমাদের একটু বেশি দিতে গেলে হ্যাঁ করে ইয়া লাগা যায়। আমি মনে হয় দিন দিন শুকায় যাইতাছি, মুখটা আমার মনে হয় শুকায় গেছে এরকম লাগতাছে। কাজের মানুষ অনেক পাইবো বুঝছেন, কিন্তু বিশ্বাসী লোক পাওয়া অনেক কঠিন। এই যে ফয়সালটা দেখেন, এই স্যারাটারে যে বাসায় রাখা যায়, এই স্যারাটা অনেক সময় অনেক দুষ্টামি করে, আমি এগুলা মাইনা নেই। অন্য কোনো কাজের মানুষ হলে কি এগুলা মাইনা নিব? আপনারাই কন। আমি ওরে দেখি কিভাবে দেখি, একবার নিজের নিজের মানুষের মতো ওরে আমি দেখে রাখি, কিন্তু হেরা এই জিনিসগুলা বুঝে না। এরা এত টাকা অপচয় করে, এখানে করে ওই এখানে নষ্ট করে, কিন্তু আমাদের বেতন দিতে গেলে হ্যাঁ করে এরকম কলিজা কাঁপে কি, আমি এটাই বুঝি না।
ফয়সাল ঘুমাইছিল, ঘুম থেকে উঠছে, দেখেন চাপা লাল হয়ে গেছে। এই কিরে কি হয়েছে? এই ফয়সাল কি হয়েছে? মানে রাগ করতেছিস কে? চেত্তাছিস কে? ঘুম থেকে উঠছে না, রাইগা উঠছে, রাইগা যাইতাছে। আজকে আমার রান্না করতে দেরি হয়ে গেছে গা। আমার ম্যাডামের জামাইটা অনেক মানে করেন যে কিপটা কিপটা কিপটা, প্রচুর কিপটা। এখন হেরা ভাগাভাগি কইরা মনে করেন যে টাকা পয়সা খরচ করে, কেমনে করে অন্য ভিডিওতে শেয়ার করবো আনে, বুঝছেন? কেমনে হেরা দুই জামাই বউ টাকা পয়সা খরচ করে, কারণ দুইজনই তো চাকরি করে। পরে শেয়ার করবো আপনাকে লগে।
তো এখানে আমার মাগলুবা রান্না শেষ, আমি সব কিছু রান্না বান্না শেষ করলাম। এখন দেখেন ফাইনাল লুকটা। আজকে রান্না করতে অনেক দেরি হয়ে গেছে, অলরেডি 12:30 বাজা গেছে। তো এখন আমি সব কাজকর্ম শেষ, এখন গিয়ে ফয়সালের সাথে বসে থাকবো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করবেন, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।